প্রত্যেকটা ম্যাচে আসলে নতুনভাবে শুরু করতে হয়। অতীতে ভালো স্মৃতি আছে আমার, মুশফিক ভাইয়ের বা লিটনের, আপনি যাদের কথা বললেন। সো হ্যাঁ, ওটা অবশ্যই কাজে দিবে, বাট আমাদের ইনিংসগুলো নতুন করে শুরু করতে হবে। এবং আমার মনে হয় যে আমি বিশ্বাস করি যে আমরা যারা ওপরের দিকে ব্যাটিং করি এখান থেকে একটা ভালো স্টার্ট আমরা দিতে পারবো। টেস্ট চ্যাম্পিয়নশিপের কথা যেটা বললেন অবশ্যই খুব ইম্পর্টেন্ট। মিরাজের অবস্থা আগের থেকে বেটার, স্টিল অবজারভেশনে আছে, আগের থেকে ভালো অবস্থানে আছে। না, ম্যাথিউসের সাথে হ্যাঁ অপোনেন্ট টিমে তো খেলার অনেকবারই সুযোগ হয়েছে, অনেক ভালো ভালো স্মৃতিও আছে। অবশ্যই তার জন্য শুভকামনা থাকবে, ভালোভাবে যেন রিটায়ারমেন্টটা করতে পারে। আমাদের ক্ষেত্রে যেটা বললেন যে রিটায়ারমেন্টের বিষয়টা, এটা পুরাটাই ইন্ডিভিজুয়াল একটা ব্যাপার, কে কখন কিভাবে প্ল্যান করছে আসলে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। অনেকের ইচ্ছা থাকে মাঠ থেকে নেওয়ার, অনেকের সেরকম ইচ্ছা নাও থাকতে পারে। সো যার যার ইন্ডিভিজুয়াল ব্যাপার, যদি অপরচুনিটি আসে এবং যে যেভাবে নিতে চায় সে যেন সেভাবে নিতে পারে, এটাই।